উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একদম চটপটা। আর এটা বানাতে না লাগবে কোনো মেহনত আর না লাগবে কোনো খরচা। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই খাস্তা লেয়ারযুক্ত এমন একটা রেসিপি, যেটা বানালে আপনারা বাইরে থেকে স্প্রিং রোল আর মোমোস নিয়ে আসতে ভুলেই যাবেন। আর আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারলেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর এই রকম ক্রিস্পি নাস্তা তৈরি করার জন্য কোনো কিছু আমাদের বাইরে থেকে কেনার কোনো দরকার নেই। ঘরে আমাদের কাঁচা আলু থাকে আর তার সাথে আটাও আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। আজকে এই আলু আর আটা দিয়ে আমরা এই নাস্তাটা তৈরি করে নেব। আর বন্ধুরা, আজকে যদি রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা আলু। আর বন্ধুরা, এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। আর আপনারা যদি বড় সাইজের আলু নিয়ে থাকেন তাহলে দুটো আলু দিয়ে আজকের আপনাদের এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। সবার প্রথমে আমি তিনটে আলুর খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন এরকম ছোটো হোলবালা গ্রেটারে আমি এটাকে আলুটাকে পুরো গ্রেট করে নিচ্ছি। আর এই দেখুন, আমি আলুটাকে পুরো গ্রেট করে নিয়েছি। আর এখন একটা আমি বাউল নিয়েছি, আর বাউলের মধ্যে আমাদের গ্রেট করে রাখা আলুটাকে পুরো ট্রান্সফার করে দেবো, যাতে আমরা ভালো করে আলুটাকে ওয়াশ করতে পারি। আর এখন এর মধ্যে আমরা জল দেবো, আর জল দিয়ে এটাকে আমরা ভালো করে চটকে চটকে দু তিনবার ধুয়ে নেবো। আর যতক্ষণ এর মধ্যে আমাদের স্টার্চ আছে ততক্ষণ আমাদের এটাকে ভালো করে জলটা ধুয়ে ফেলে দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আলুটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখন আমরা ভালো করে জল চিপে আলুটাকে একটা প্লেটের মধ্যে বার করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমি গ্রেট করে রাখা আলুটাকে পুরো জল চিপে বার করে নিয়েছি। আর এটাকে আমি আরও দু তিনবার ওয়াশ করে নিয়েছিলাম জলে। আর আলুটাকে ভালো করে জল চিপে আমাদের শুকনো মতো বার করে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো জল না থাকে। আর আলুটাকে আবার আমরা একটা মিক্সিং বাউলের মধ্যে ঢেলে দেবো। আর আলুটাকে একটা বাউলের মধ্যে রেখে এখন এর মধ্যে কিছু আমরা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আবার প্রথমে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অনেকটা কুচানো ধনে পাতা, আর তার সাথে এখানে অ্যাড করে দেবো আমি হাফ চামচ মতো নুন। আর এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন অ্যাড করবেন। আর নুনটা দেবার পরে ধনে পাতার আলুর সাথে আমরা সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নেব, যাতে আমাদের আলুর সাথে নুনটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর যখনই এভাবে আলুর সাথে যখন নুনটা আমাদের মিশিয়ে নেবো তখন এর থেকে জল বেরোতে শুরু হয়ে যাবে। আর সব কিছু ভালো করে মিক্স হয়ে গেলে এখন এটাকে আমরা ঢেকে রেখে দেবো রেস্টে, যাতে এর থেকে জল বেরোতে শুরু হয়ে যায়। ততক্ষণ আমরা নেক্সট প্রসেসে চলে যাব। আর এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি মতো আটা। আমরা যে ঘরে সাধারণত রুটি তৈরি করি সেই আটা দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। আর এবার আমি এর মধ্যে নুন অ্যাড করব। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করবেন। সাথে এখানে আমি ওয়ান বাই ফোর চামচ মতো জোয়ান অ্যাড করেছি। আর এইভাবে যদি হাতের মধ্যে আমরা জোয়ানটাকে একটু রাব করে দিই তাহলে ফ্লেভারটা খুব সুন্দর এনহ্যান্স হবে নাস্তাতে।
আর এখন আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে নেবো নুন আর জোয়ানকে আটার সাথে। আর সব কিছুকে ভালো করে মিক্স করে আমরা অল্প অল্প জল অ্যাড করব আর আমরা একটা সুন্দর আটার ডো মেখে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু একদম নরম ডো আমরা বানাবো না, এখানে আমরা একটু হার্ড মতো ডো মেখে রেডি করব। কারণ আমরা যে নাস্তাটার এখানে শেপ তৈরি করব এটা যদি বেশি নরম হয়ে যায় আর বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শেপটা ঠিক তৈরি হবে না। সেই জন্য যতটা পারবেন এখানে আটাটা আমাদের একটু শক্ত করে মেখে নিতে হবে। আর এখানে আটার পরিমাণটাও আমরা কম নিয়েছি, তাই অল্প অল্প জল অ্যাড করবো আর আটাটাকে আমরা মাখতে থাকবো। আর এইভাবে মাখলে আমাদের আটাটা খুব নরম হবে না। আর বন্ধুরা, আমরা রুটি আর পরোটার জন্য এখানে যেরকম আটা মাখি কিন্তু সেরকম আমাদের এখানে আটা মাখবো না, তার থেকে একটু শক্ত করে আমাদের আটাটা মেখে নিতে হবে। আর যখন এটাকে আমরা রেস্টে রাখবো তখন এর কনসিস্টেন্সিটা আরও ভালো হয়ে যাবে। আর আটাটাকে হাত দিয়ে এভাবে দাবিয়ে দাবিয়ে আমরা মেখে নেবো যাতে আটার মধ্যে যত ক্র্যাকস থাকে সেটা যেন না হয়। আর এই দেখুন বন্ধুরা, আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢেকে আমরা রেস্টে রেখে দেবো। আর আটাটাকে আমরা রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে যে আমরা আলু আর ধনে পাতার যে মিক্সচারটা নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম তার থেকে কতটা পরিমাণে জল ছাড়তে শুরু হয়ে গেছে। আর এখন এটা আমাদের কি করতে হবে, হাত দিয়ে জল চিপে এটার থেকে পুরো জলটাকে আমাদের চিপে বার করে দিতে হবে, যাতে এর মধ্যে যে যতটা জল আছে এটা পুরো যাতে বেরিয়ে যায়। আর আমাদের যে গ্রেট করে রাখা আলুটা আছে যেটা শুকনো মতো থাকে। আর সেজন্য বন্ধুরা আমরা প্রথমেই এর মধ্যে নুন অ্যাড করে দিয়েছিলাম যাতে নুনটা পুরোপুরি আলুর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর যতটা পরিমাণে জল ছাড়বা সেটা যেন পুরোপুরি ছেড়ে দেয়। কারণ আমরা নাস্তাটা কাঁচা আলু দিয়ে তৈরি করছি আর এখানে আমাদের কোনো জলের দরকার নেই। আর এই নাস্তাটাকে আমরা পরে স্টিম করব, তাই এখানে আমাদের কোনো জলের দরকার নেই। কারণ যখন আমরা স্টিম করব তখন আমাদের যে গ্রেট করে রাখা আলুটা আছে এটা ভালো মতো কুক হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো আলুটাকে জল চিপে ভালো করে বার করে নিয়েছি। আর জল চিপে বার করে নেওয়ার পরে এখন আমরা কি করব, এর মধ্যে কিছু স্পাইসেস অ্যাড করব, তাতে আমাদের নাস্তাটা খুবই চটপটা আর টেস্টি তৈরি হবে। তার জন্য সবার প্রথমে এখানে আমি ওয়ান বাই ফোর চামচ মতো অ্যাড করে দেবো গোটা জিরে। আর জিরা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিনখানা কাঁচা লঙ্কাকে কুচি অ্যাড করেছি। আর এখানে আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। আর আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার জায়গায় রেড চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। আর তার সাথে এখানে আমি হাফ চামচেরও কম গরম মশলা পাউডার অ্যাড করেছি। আর এখন আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে দেবো। আর এর মধ্যে আমরা গরম মশলা পাউডার অ্যাড করেছি, তার জন্য খুব সুন্দর একটা টেস্ট আসবে এর মধ্যে। আর আপনারা চাইলে এর মধ্যে চাট মশলা পাউডারও অ্যাড করতে পারেন, আর না থাকলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। আর সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলে এটা আমাদের রেডি হয়ে গেল। ততক্ষণ আমরা ওইদিকে আটাটাকে এখন চেক করে নেবো যেটা রেস্টে রাখা ছিল। আর এখন আমাদের আটাটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আটার মধ্যে এখন ক্র্যাকস আছে। আর এইভাবে রেস্টে রাখার পরে যখন আমরা আটাটাকে আবার মেখে নেবো তখন আটাটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। বাস এক দুবার হাত দিয়ে এটাকে ভালো করে একবার মেখে নিতে হবে।
আর এখানে এটা তিন থেকে চারটে লেচি কেটে আমাদের তৈরি করে নিতে হবে। আর এখানে আমি তিনটে লেচি কেটে রেডি করে নেব। আর তিনটে লেচিতেই আমাদের নাস্তাটা একদম প্লেট ভরে রেডি হয়ে যাবে। আর আপনাদের যদি আটার পরিমাণটা বেশি থাকে তাহলে আপনারা বড় সাইজে তিনটে লেচি কেটে নেবেন। আর এভাবে আমি তিনটে লেচি রেডি করে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এই কিচেন প্ল্যাটফর্মের মধ্যে শুকনো আটা ডাস্ট করে দিতে হবে। আর এটাকে আমাদের বেলে রেডি করে নিতে হবে। আর এটাকে বেলে আমাদের বড় সিট মতো রেডি করতে হবে। তাই আমাদের যে তিনটে আমরা লেচি বানিয়েছি তিনটে লেচিকেই আমাদের বেলে নিতে হবে। তাই জন্য আমরা কিচেন প্ল্যাটফর্মে ব্যবহার করছি, কারণ আমাদের বড় যে সিটটা আমরা রেডি করব সেটা কিন্তু আমরা চাকির মধ্যে বেলতে পারবো না। আর যেরকম আমরা রুটি তৈরি করি সেরকমই আমাদের এটা বেলে নিতে হবে, কিন্তু খুবই পাতলা করে। যতটা সম্ভব হবে ততটা আপনারা পাতলা করে এটাকে বেলে নেবেন। আটা যখন আমাদের একটু হার্ড হবে, একদম নরম হবে না, তখনই আমাদের এই শিটটা খুবই পাতলা তৈরি হবে। আর এই দেখুন বন্ধুরা, এটাকে বেলে আমি কত পাতলা মতো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা রুটি এরকম বড় বেলে তৈরি করে নিয়েছি। আর বাকি যে দুটো লেচি আমরা রুটিটা বেলে নিয়েছি সেটা এর থেকে একটু ছোটো সাইজের বানিয়ে রেডি করে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে যে আলু মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আমরা স্প্রেড করে দেবো। আর অর্ধেকটা আমরা স্প্রেড করে দেবো আর অর্ধেকটা আমরা বাঁচিয়ে রাখবো। আর এই আলুর মশলাটাকে খালি আমরা রুটি মাঝখানে দেবো, মানে সেন্টারে দেবো, সাইডে দেবো না। পুরো সাইডটাকে আমরা এইভাবে একটু খালি করে রাখবো। এখন আমরা কি করব, এর থেকে যে ছোটো সাইজের রুটি বানিয়েছিলাম সেটাকে মাঝখানে রেখে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে দেবো। প্রথমে আমরা যে রুটিটা বানিয়েছিলাম সেটা একটু বড় সাইজের বানিয়েছিলাম, আর বাকি যে দুটো রুটি আমরা বানিয়েছিলাম সেটা ছোটো সাইজের বানিয়েছিলাম। আর আপনারা যদি মনে করেন তিনটে রুটি এক সাইজেরও বানিয়ে রেডি করে নিতে পারেন, কিন্তু যদি আপনারা এইরকমভাবে বানান তাহলে কি হবে, আমাদের স্টাফিংটা বাইরে একটুকু বেরোবে না, তাহলে একদম ভালো মতো লকও হয়ে যাবে আর আমাদের নাস্তার শেপটাও খুব সুন্দর হবে। আর এইভাবে স্টাফিং দেওয়ার পরে আমরা থার্ড রুটিটাকে এর উপর দিয়ে রেখে দেবো। আর এইভাবে আমরা হাতের সাহায্যে এটাকে প্রেস করে দেবো যাতে এটা ভালো মতো আটকে যায়। আর সব কিছু ভালো করে প্রেস করার পরে আমরা কি করব, এক সাইড দিয়ে এইভাবে উঠিয়ে দেবো আর এটাকে ফোল্ড করে দেবো। অর্ধেকটা এটা ফোল্ড করতে হবে, মানে এটা হাফ ফোল্ড করে নিতে হবে। আর কিনারা থেকে এটাকে চেপে আমাদের লক করে নিতে হবে, যেখানে আমরা আলু মিশ্রণটা দিইনি। আর এই সাইডটা আমরা এভাবে ফোল্ড করে লক করে দেবো, তাহলে আমরা স্টিম করি বা ফ্রাই করি কোনো দিক থেকেই আমাদের পুরটা বাইরে বেরিয়ে যাবে না। আর এখন অল্প পরিমাণে জল নেবো আর একটু সাইডে এখানে লাগিয়ে নেবো, কারণ যখন এটাকে আমরা জয়েন্ট করব যেটা ভালো মতো জয়েন্ট হয়ে যায় আর পরে যেন খুলে না যায় এটা। আর আপনারা দেখলেনই আমি অর্ধেকটা উঠে এটাকে প্যাক করে দিলাম। আর এইভাবে আমাদের হাফ হাফ প্যাক করে নিতে হবে। আর আমাদের প্যাকেট বলুন বা এনভেলপ বলুন একদম আমাদের রেডি হয়ে গেছে খুবই সহজে। আর এইভাবে যখন আমরা তিনটে রুটি দিয়ে তিনবার লেয়ার দেবো তাহলে কত সুন্দর আমাদের একদম লেয়ারযুক্ত এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এখন যে আমরা প্যাকেটটা তৈরি করেছি একটা প্লেটের মধ্যে এটাকে ট্রান্সফার করে দেবো। আর এখানে একটা এরকম স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। আর এখন এর উপর আমরা সামান্য একটু তেল দিয়ে এটাকে গ্রিস করে নেবো, কারণ আমাদের এখন এই নাস্তাটাকে স্টিম করতে হবে।
আর স্টিম করার পরে আপনারা নাস্তাটাকে এমনিও খেতে পারেন, বা এটা আপনারা খুব কম তেলে মাত্র দু ফোঁটা তেল দিয়েও এটাকে সেঁকে খেয়ে নিতে পারেন। আর যদি আপনার নাস্তাটাকে বেশি চটপটা কুরকুরে বানাতে চান তাহলে আপনারা এটাকে ডিপ ফ্রাই করে নিতে পারেন। আর এখানে আমি একটা কড়াইতে প্রথম থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে আস্তে করে আমরা প্লেটটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। আর এবার এটাকে ঢেকে আমরা সাত থেকে আট মিনিট এটাকে স্টিম করে নেবো। আর ততক্ষণ আমরা করে নেবো নেক্সট প্রিপারেশন। বড় চামচে দু চামচ মতো এখানে নিয়ে নিয়েছি আমি আটা। আর তার সাথে এখানে অ্যাড করে দেবো এক চামচ মতো ময়দা। আর আপনারা চাইলে এখানে ময়দার জায়গায় পুরোটা আটা দিয়েও করে নিতে পারেন। আর সাথে এখানে আমি দিয়েছি অল্প লাল লঙ্কা কুচি আর সামান্য একটু কালো জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা কুচানো ধনে পাতা। আর এখানে আমি ধনে পাতা দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতার জায়গায় কারি পাতাও অ্যাড করতে পারেন, আর তা না হলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। তারপরে এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব। আর প্রথমে একটা আমাদের ঠিক মতো কনসিস্টেন্সি রেডি করে নিতে হবে। আর এইভাবে একটা ঠিক কনসিস্টেন্সি আমি বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরেকটু জল দিয়ে এটাকে একটু আমরা পাতলা করে নেব, কিন্তু এটাকে খুব বেশি পাতলা করলে হবে না। এটাকে আমাদের এমনভাবে তৈরি করতে হবে যখন আমরা নাস্তাটাকে এর মধ্যে দিয়ে কোট করব যাতে ভালোভাবে এটা কোট হয়ে যায়, আর যে এক্সট্রা ব্যাটারটা থাকবে সেটা যেন আমাদের বাইরে বেরিয়ে যায়। আর বন্ধুরা, এর কনসিস্টেন্সিটা আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে আমাদের এটাকে তৈরি করে নিতে হবে। আর এদিকে আমাদের নাস্তাটা স্টিম হয়ে গেছে, সাত থেকে আট মিনিট হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে আমরা বাইরে বার করে নেবো। আর এখন এটাকে আমরা বার করে ঠান্ডা হতে রেখে দেবো, তারপরে আমরা এটাকে কাট করব। আর দেখুন বন্ধুরা, এটা আগের থেকে আমার অনেক ঠান্ডা হয়ে গেছে। আর এটা দুদিক থেকেই একদম প্যাক আছে, লক আছে। আর এখন এটাকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এইভাবে এটাকে আমি লম্বা শেপে কাট করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি এক এক ইঞ্চির গ্যাপ দিয়ে এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে এটাকে স্কোয়ার পিসেসও কেটে নিতে পারেন। আর আপনারা এর লেয়ার দেখুন। আর আপনারা যখন এটাকে ফ্রাই করবেন খুব সুন্দর এর লেয়ার আসবে আর এগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে। আর তার সাথে আমরা যে ব্যাটারটা বানিয়েছি তার সাথে এই নাস্তাটা খুবই ক্রিস্পি একদম তৈরি হবে। আর এখানে ব্যাটারটা নাস্তাটাকে আমরা একসাথে রেখে দেবো। আর এইভাবে একটা একটা করে নাস্তা আমরা ব্যাটারের মধ্যে ডুবাবো আর এটাকে এইভাবে একটু কোট করে নেবো। আর চামচের সাহায্যে এইভাবে আমরা ব্যাটারটাকে নাস্তার উপরে দিয়ে কোট করে নেবো। হাতের সাহায্যে এটাকে উঠিয়ে নেবো আর আমাদের যে এক্সট্রা ব্যাটারটা থাকবে সেটা নিচে পড়ে যাবে। আর এইভাবে এগুলোকে এক এক করে কোট করে আমরা ডাইরেক্ট এটা তেলের মধ্যে দিয়ে এটাকে ফ্রাই করে নেবো। আর এখানে আমি অনেকটা তেল এটাকে ফ্রাই করছি, আপনারা চাইলে দু ফোঁটা তেলেও এটাকে সেকে খেতে পারেন।
নাহলে আপনারা এটাকে এমনিও খেতে পারেন, যেমন আমরা স্টিম করা মোমো খাই ঠিক সেরকমই ফ্লেভারটা আসবে। আর ঠিক এইভাবে আমাদের এগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমাদের উল্টে পাল্টে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এগুলোকে ফ্রাই করে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত এটা ক্রিস্পি হয়ে যায়। আর উপরের লেয়ারটা যত ভালো ক্রিস্পি তৈরি হবে আমাদের নাস্তাটা তত ভালো টেস্টি তৈরি হবে। আর দেখুন বন্ধুরা, আমাদের নাস্তার মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আর এখন আমরা ব্যাস এগুলোকে এক এক করে একটা ছান্তার মধ্যে বার করে নেব। আর এর কালার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর দেখুন বন্ধুরা, আমাদের একদম গরমা গরম নাস্তা একদম রেডি হয়ে গেছে। আর রেসিপিটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।